হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আর একটা নতুন খেলা নিয়ে চলে আসলাম। এখানে আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন পাঁচজন না চারজন? চারজন। তাইলে আপনাদের খেলা হয়েছে কি জানেন? এই যে বলটা আছে না, এক পা দিয়া ওই পর্যন্ত নিতে হইবে, ওই পয়েন্টে নিয়ে ফেলাইবেন এক পা দিয়া, যাতে বোতলে না বাজে। কথাটা বুঝতে পারছেন? আমার এই বলটা বোতলে বাজতে পারবে না, বলটা নিয়ে এক পা দিয়ে ফেলাইবেন, ঠিক আছে? তো শুরুতে আপনি নাম কি? জান্নাতি আপা, আপনি শুরু করেন, এই বল নেন। আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে। তো জান্নাতি আপা বল নিয়ে যাবে। এই হাতে তালি হবে, একটু হাতে তালি। আমাদের জান্নাতি আপা বল নিয়ে যাচ্ছে, তো বোতলের সাথে লাগতে পারবে না, দেখি সে কিভাবে পারে। লুকটা বোতলের ভিতরে সে থাকবে, বলে বলে। যাই হোক, অনেক দূরে এগিয়ে আসছে, তো আর কিছুটা বাকি আছে। আমার বল যেন ঘুরে আবার না যায়, বুঝছেন? হ্যাঁ, হাতে তালি হবে। আমাদের আয়শা ভাবি, আপনি প্রস্তুত? আচ্ছা ঠিক আছে, চালিয়ে যান। আপনি যেভাবে নেন, সুর বলের সাথে যেন বোতল না বাজে। আপা শেষ, আপনি আয়শা ভাবি শেষ। আপনি কে?
ময়না। ময়না।
আমাদের ময়না ভাবি।
পাঁচ
এক চান্স আপা। আমাদের ময়না ভাবি দেখি, হাতে তালি দেন, হাতে তালি দেন। ময়না ভাবি, আপনি তো অনেক খেলায় আপনি প্রাইজ নিচ্ছেন, উপহার পেয়েছেন আপনি। এখন দেখবো যে ময়না ভাবি কিভাবে এটা নিতে পারে। এটা বলের উপরে পা রেখে যেতে হবে যাতে না পড়ে। হ্যাঁ ময়না ভাবি সাকসেস, বল নিয়ে যাবেন। তো শুরু করেন আপা। লাকি আপা দেখি কিভাবে পারে। আমাদের চারজন প্রতিযোগীদের ভিতরে দুইজন বল নিতে পারছে আর আয়শা আপা পারে নাই। বোতলের সাথে যেন না লাগে। আপনি তো অনেক দূরে এগিয়ে আসছেন, দেখি কত দূর যেতে পারেন। শেষ।
দুইজনের।
আমাদের
দুইজনের আরেকটা দেন আরেকটা।
না।
এতক্ষণ যারা বল আর বোতলের সাথে খেলাধুলা করছে তাদেরকে আটা উপহার দিচ্ছি। তো আমাদের এখানে চারজন অংশগ্রহণ করেছেন, দুইজন বিজয় হয়েছে। আমাদের কি আপনার নাম কি আপা? জান্নাতি আপা, সে বিজয় হয়েছে। আর আমাদের এই যে ময়না ভাবি, হাতে তালি দেন।